কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সকলে? আমার প্রিয় জবা প্রেমীগুলা, মানে আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই জবা প্রেমী হয়ে থাকবেন কিংবা বাগান বিলাস, এজন্যই বললাম, কিছু মনে করবেন না। আর যেহেতু আমার একটা হিবিস্কাস গ্রুপ আছে ফেসবুকে, আপনারা কিন্তু চাইলে সেখানে জয়েন হতে পারেন। সেখানে কিন্তু অনেক ফুলের ছবি ছাড়া হয় অ্যান্ড অনেক গাছ সেল পোস্টও কিন্তু করা হয়। আপনাদের লাগলে বাংলাদেশের ভেতরে কিন্তু যে কোনো স্থান থেকেই নিতে পারবেন। দেখুন আজকে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছিল। যদিও ভিডিওটা আমি শেয়ার করেছি কিন্তু সেটা ভয়েস ছাড়া, আর আজকে আমি ভয়েস দিয়েই শেয়ার করছি। এটা পিঙ্ক রেস, কেমন লাগলো কিন্তু সেটা জানাতে ভুলবে না কিন্তু। নিচে আছে সুন্দর সুন্দর কিছু গাঁদা ফুল, রক্ত গাঁদা, আর এই যে বাগান বিলাসের শীতের ব্লুমিং শুরু হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর লাগছে। স্প্লাশ, হাগিবান্স, ফর্মাসা টাইপ আর অনেক কিছুই আছে এখানে, যদিও সবগুলোই রিজনেবল প্রাইজের। আর এটাও গাঁদা ফুলেরই আর একটা গাছ, এখানে একটা গাছ নয় অনেকগুলো ছোট ছোট করে লাগানো। তো কত সুন্দর লাগছে তাই না আজকে ফুলগুলো দেখতে। আরও কিন্তু ফুল আছে, আপনাদের আরেক ঝলক দেখিয়ে দিই আমার বাগানের পাঁচটা রানীকে আজকে। তো চলুন, এখানে আছে একটি ইসোবেল বিয়ার্ড। এটা কিন্তু কালারটা খুবই সুন্দর, শীতের সময় এই সুন্দর কালারটা দেখতে পাবো, আবার গরমের সময় কিন্তু এটার কালারটা অনেকটাই হালকা হয়ে যায়। আর ওইদিকে কিন্তু আমার শাশুড়ি মা ফুল তুলছেন, আর তাকে ভিডিওতে নিই না, যেহেতু আমি কাউকেই এখনও ভিডিওতে আনিনি, তবে আশা আছে খুব শীঘ্রই সামনে এসে ভিডিও করার, আপনারা যদি বলেন তো ঠিক আছে। তো এখানে একটি বীজের জবা ছিল, এখানে জারবেরাগুলো দেখুন, টোটাল তিনটা জারবেরা কিন্তু আমার গাছটায় ফুটে গিয়েছে। সব গাছগুলোকে আমি মাটির টবে দিয়ে দিচ্ছি, যেহেতু জবা গাছ বলতে যে কোনো গাছই মাটির টবে খুব সুন্দর হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি কিন্তু অন করতে ভুলবেন না। দেখুন ফুলগুলো কত সুন্দর লাগছে। তো ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।